গালে কচু ভরে দিবি নাকি? হ্যাঁ, কি বললি?
হ্যাঁ ঠিকই তো বলেছি, তুই একবার টুনটুনি গায়ে হাত দিয়ে দেখ না, তোর গাড়ে কচু হয়ে যাবো। টানতে তেলে তুই আমাকে চিনিস তো, আমার নাম হলো ফাটা ফাটা।
কি গো তুমি চলেও এসছো? কি হয়েছেটা কি বলো তো? হঠাৎ করে তুমি আমাকে এইভাবে তাড়াহুড়ো করে আসতে বললে কেন?
লালটু কাকা একটা আইসক্রিম দাও না।
হ্যাঁ মামুনি দাঁড়াও দিচ্ছি। সে গো মানি দিচ্ছি মানে, আমি আগে এসেছি, আমাকে আগে দে।
আঙ্কেল আমার না পড়া আছে, আমি একটু তাড়াতাড়ি নিয়ে চলে যাব।
এই ছোকরি এই চুপচাপ দাঁড়িয়ে থাক, আগে আমি নেবো তারপর তুই। বাড়িতে বাপ শেখায়নি যে বড়রা কিছু বললে সেটা চুপচাপ শুনতে হয়?
আপনাকে বাড়িতে কেউ শেখায়নি যে বাচ্চাদের সাথে কি করে কথা বলতে হয়?
এই সালা এটা কার বাচ্চা রে, আমার মুখের উপর কথা বলছে? আরে কালুয়াদা, এটা হচ্ছে আমাদের পাড়ার পল্টুর মেয়ে। ওই যে ওইদিকে বালসে ক্লাব বলে একটা ক্লাব আছে না, এটা হলো ওই ক্লাবেরই প্রধানের মেয়ে। ও এবার বুঝেছি এটা কোন শান্তির ছেলের মেয়ে।
দেখুন ভদ্র ভাষায় কথা বলবেন কিন্তু, আমার বাবাকে উল্টো পাল্টা কথা বলবেন না। আমি কিন্তু এক্ষুনি গিয়ে আমার বাবাকে ডেকে নিয়ে আসবো।
এই তুই কি লেওড়া তোর বাপের ভয় দেখাচ্ছিস নাকি আমাকে? কানের তলায় এমন এক ঝাপড় মারবো না বাপের নাম ভুলে যাবি।
এ তুই ভাই মেরেই দেখ না গাড়ে কচু হয়ে দেবো।
নে বাড়া, এটা আবার কোন শুনে বাচ্চা? কালুয়াদা একে চিনতে পারছে না? আরে এ তো হলো আমাদের পাড়ার ফুটো ছেলে। সে লেওড়া যে পাড়ার বাইরেরই ছেলে হোক না কেন। এই তুই কি বললি রে আমাকে? কি গানে কচু ভরে দিবি নাকি? হ্যাঁ কি বললি?
হ্যাঁ ঠিকই তো বলেছি, তুই একবার টুনটুনি গায়ে হাত দিয়ে দেখ না, তোর গাড়ে কচু হয়ে দেবো। টানতে তেলে তুই আমাকে চিনিস তো, আমার নাম হলো ফাটা ফাটা।
কি হয়েছে, কি বললি তুই? লেওড়া এই কালুয়ার মুখের উপরে এত বড় কথা? হ্যাঁ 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 হ্যাঁ।
পল্টু, এ পল্টু, কি রে বাড়া পল্টু?
এ কি রে ফটকে, তুই এত চিল্লাচ্ছিস কেন?
বাহ বাড়া বাহ, লেওড়া তোর মেয়েকে বাঁচাতে গিয়ে আজকে আমার ছেলে চোদনকে ঘরে হ্যান্ডিক্যাপ হয়ে পড়ে আছে, আর তুই বলছিস চিল্লাতিস কেন? হ্যাঁ
তা তোর ছেলে চোদন খেয়ে ঘরে হ্যান্ডিক্যাপে পড়ে আছে তো আমি কি করবো? যেমন বারো চোদ্দ ছেলে তৈরি করেছিস, ওর চোদন খাই ভালো।
কি কি বললি? আমার ছেলে বারোচোদা? ভোদার বাল মনে রাখবি, আমার এই বারোচোদা ছেলের জন্যই না তোর মেয়ে আজকে সুস্থ হবে বাড়ি ফিরেছে। লেওড়া আমি ফাটার কাছ থেকে সবই শুনেছি, ওই কালো নাকি বাল, ও তো সবার প্রথমে তোর মেয়েকেই মারতে আসছিল। যদি আমার ছেলে ঠিক সময় না যেত না, তোর মেয়ে আজকে রাস্তায় পড়ে থাকতে, বুঝলি তো?
তুই কি বললি? ওই চুদির ভাই সবার প্রথমে আমার মেয়েকে মারতে গেছিল?
হ্যাঁ তা নয় তো কি বলছি, আমি ফাটার কাছ থেকে সবই শুনেছি।
কই বাড়া টুনটুনি তো আমাকে এসে এত কিছু বলেনি।
ও আর কি বলবে, বাচ্চা মানুষ ভয় পেয়ে গেছিল হয়তো।
চোরের বাচ্চা, ওর এত বড় সাহস আমার মেয়ের গায়ে হাত দিতে এসেছিল। ল্যাংচার ফটকে খবর দে, আজকে সুরে বাচ্চার বাড়ি গিয়েও সেটা ভেঙে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি সবাইকে খবর দিচ্ছি। কালুয়া, এই ছুঁড়ে বাচ্চা কালুয়া, গার মানে তুই আমার ছেলের গায়ে হাত তুলেছিস? বেরিয়ে আয় ভোদার বাল। কালুয়া, এ কালুয়া।
এই কেন বাড়ার বাল, তোরা কারা?
শান্তির ছেলে, তুই আমার ছেলের গায়ে হাত দিয়ে দিস, তোর এত বড় সাহস? ভোদার বাল ধুতে খুলে তো লেওড়া আমি ছিঁড়ে নেবো দেখবি।
কি হয়েছে? আমার বাড়িতে ঢুকে তোরা আমাকে গরম মারছিস? তোদের স্যাটাতে সাহস কম নেই?
এই চোদনা, এই তুই সাহসের কি দেখেছিস? এক্ষুনি সেটা ভাঙা শুরু করবো না, তখন বুঝবি।
তুই কাদের সাথে পাঙ্গা নিয়েছিস তুই জানিস না রে চোদ্দা? এক্ষুনি তোর ঘরে ঢুকে সেটা ভেঙে দিয়ে আসবো, তোর দারোয়ান ভালো চিনতে পারবে না দেখবি।
এ শালা, একটু একটু পুটকে বাচ্চা, তোরা এই কালুয়াকে গরম মারছিস? চোদনাগুলো আমি কি করতে পারি তোদের কোনো ধারণা নেই। দেখবি আমি কি করবা।
এ চোদনা হরে পিতলের কৌটো, তুই আর কি বাল ছিড়বি রে ভোদা? তোর কি মনে হয় আমরা এখানে একা একা এসেছি? লেওরা তোর মতন ভোদার বালের গাড় ভাঙার জন্য না আমরা সাথে করে পুলিশও নিয়ে এসেছি। যখন থানায় নিয়ে গিয়ে সেটার ভিতরে গরম রড ঢুকাবে না, তখন বুঝবি তুই কাদের সাথে পাঙ্গা নিয়েছিস। স্যার, ও স্যার।
মিস্টার কালুয়া, বাচ্চাদের গায়ে হাত তোলার জন্য আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
এ কি গো, তুমি চলেও এসছো? কি হয়েছেটা কি বলো তো? হঠাৎ করে তুমি আমাকে এইভাবে তাড়াহুড়ো করে আসতে বললে কেন? একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে গো। এই সেরেছে, বিপদ হয়েছে মানে কি হয়েছে? তোমার দাদা কি তোমার গায়ে হাত তুলেছে নাকি গো? লেওরা তুমি শুধু আমাকে একবার বলো, আমি এক্ষুনি কি তোমার দাদার খাল খিচে দেবো? না গো, অমন কিছু হয়নি। দাদা থাকলে তো দাদা আমার গায়ে হাত তুলবে। এই মেরেছে, দাদা থাকলে তো মানে দাদা কি মরে টরে গেল নাকি? না গো, আজকে আমি স্কুল থেকে বাড়ি ফেরার সময় দেখলাম আমার দাদাকে কতগুলো পুলিশ জোর করে ধরে নিয়ে যাচ্ছে। সে কি? কেন, দাদা আবার কি করলো? আর বলো না, দাদা নাকি কোন একটা বাচ্চাকে রাস্তায় ধরে মেরেছিল, তারপরে নাকি সেই বাচ্চাটার বাবার পাশে ক্লাবের ছেলে পেলে এসে আমার দাদাকে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছে। আমার দাদার সাথে কারা এরকম করলো, আমি তাদেরকে ছাড়বো না। তুই কাদের সাথে পাঙ্গা নিয়েছিস তুই জানিস না চোদ্দা? এক্ষুনি তোর ভাই ঢুকে সেটা ভেঙে দিয়ে আসবো, তোর দারোয়ান ভালো চিনতে পারবে না দেখবি। এই পুঙ্গা মেরেছে রে।
খতম, bye bye, tata, good bye, Gaya.